Hello and welcome to বিদ্যার্থী। আমি শুভেন্দু সরকার। আজকে প্রাইমারি ইন্টারভিউর নেক্সট যে পার্ট মানে ক্লাস নাম্বার 4 নিয়ে তোমাদের সামনে এসেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবে। হ্যাঁ, তো চলো আজকে আমরা শুরু করি। আমাদের বিদ্যার্থীর তরফ থেকে সকলকে স্বাগত। আমাদের অনলাইন অফলাইন ক্লাস চলছে। অফলাইন ক্লাস চলছে নবদ্বীপ যে বিদ্যার্থী রয়েছে নবদ্বীপ নদিয়া, আর অনলাইন তো আমাদের ভার্চুয়ালি হয় গুগল মিটের মাধ্যমে। তো যারা যারা ক্লাস করতে চাইছো, প্রিপারেশন নিতে চাইছো এখন থেকে, তারা যোগাযোগ করতে পারো নিচে দেওয়া এই নাম্বারে। আমাদের পুরনো যে ভিডিওগুলো রয়েছে সেগুলো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করলেই আমাদের আগের ভিডিওগুলো দেখতে পাবে। চলো আজকে আমরা নেক্সট যে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করতে চলেছি সেগুলি আমরা একটা একটা করে আলোচনা করি। তো নেক্সট যে কোশ্চেনটা আমার রয়েছে সেটা প্রি প্রাইমারি সেকশন। মানে আমরা জানি যে একটা প্রাইমারি স্কুল শুরু হয় কোথা থেকে? ক্লাস এজ 5, মানে 5 বছর বয়স থেকে আমাদের কিন্তু প্রি প্রাইমারি সেকশনটা দিয়ে শুরু হয় আমাদের যে রাজ্য সরকারি প্রাইমারি স্কুলগুলো রয়েছে বা প্রাথমিক স্কুলগুলো রয়েছে। তো সেখানে যে একদম 5 বছরের বাচ্চা যারা সরকারি স্কুলে ভর্তি হয়, তারা ধরে নিতে পারি আমরা যে তাকে আমরা শুরু থেকে শুরু করবো, সে তেমন কিছু জানে না, হতে পারে বাড়িতে তাকে পড়ানো হয়েছে, কিন্তু আমরা ধরে নেবো সে জিরো, তাকে আমরা জিরো থেকে তৈরি করবো গ্রাসরুট লেভেল থেকে। তাহলে সেক্ষেত্রে তাদের একটা জগৎ, তারা তো নতুন পা দিচ্ছে পড়াশোনার ক্ষেত্রে, তো তাদের একটা জগৎ, তারা একটা জগতের মধ্যে থাকে, তারা একটা স্বপ্নের মধ্যে থাকে। তো আমাদের কাজ কি হবে অ্যাজ এ টিচার, আমাদের তাদের জন্য যে রুমটা রয়েছে সেই রুমটাকে কিন্তু তাদের মতো করে তৈরি করতে হবে। তো আপনার ক্ষেত্রে প্রশ্ন হতেই পারে যে প্রি প্রাইমারি সেকশনের যে ক্লাসরুমটা হবে সেই ক্লাসরুমটা আপনাকে যদি সাজাতে দেওয়া হয় তাহলে আপনি কিভাবে সেই ক্লাসরুমটা তৈরি করবেন? ঠিক আছে, তাহলে এটা কি হতে পারে যে আমরা আগে ভাবতে হবে যে এই ধরনের বাচ্চারা কি চায়, কি করে বাড়িতে, তারা কিভাবে আমরা তাকে সেই জগৎ থেকে টেনে এনে কনভার্ট করতে পারি, পড়াশোনার ক্ষেত্রে আনতে পারি। তো তারা বিভিন্ন কার্টুন দেখেন, অবশ্যই তারা কার্টুন দেখে, বিভিন্ন খেলা খেলে, তারা ABCD বাড়িতে হয়তো পড়ছে, সেটাকেই আমরা ক্লাসরুমে নিয়ে আসবো। তারা সমাজ সম্পর্কে বিভিন্ন কিছু জানতে শেখে, ঘর বাড়ি জল নদী নালা, হ্যাঁ হাঁস মুরগি সব কিছু দেখে। তো এই রকম যে জিনিসপত্রগুলো সব কিছু যদি আমরা তাকে তাদের যে রুমটা হবে সেই রুমের মধ্যে যদি আমরা ফুটিয়ে তুলতে পারি তাহলে সেটা অনেক বেশি কিন্তু অ্যাট্রাকটিভ হবে তাদের জন্য। এটা কথা মাথায় রাখতে হবে। তো আমাদের কি বলা উচিত, জাস্ট এটা না, তোমরা চোখ বন্ধ করে একটু ভাবলেই কিন্তু তোমরা ফিল করতে পারবে যে হ্যাঁ একটা বাচ্চা বা একটা 5 বছরের বাচ্চা কি কি চায়, কিভাবে তাকে আমরা তার যেন কখনোই মনে না হয় যে না আমরা পড়ছি, আমরা পড়াশোনার মধ্যে রয়ে গেছি। তাদেরকে প্রথমে খেলতে দিতে হবে, তাদের মজা আনন্দের মধ্যে রাখতে হবে এবং কিছু এডুকেশনাল জিনিসও থাকবে। চারিদিকে বিভিন্ন রকম ছবি থাকবে, A for apple, B for ball, যেগুলো থাকে সেগুলো নিয়ে আমরা তাদের সাথে, তোমরা কি বল খেলো বলো তো, বল কি দিয়ে হয়, আমরা ব বলি, তাহলে ব কিসে হয়, বিতে হয়, এতে অ্যাপেল হয়, এগুলো ওরা অলরেডি বাড়িতে পড়েছে, সেগুলোকেই আমরা আরেকবার তাদের সাথে রিপিট করতে পারি, কিন্তু ছবির মাধ্যমে খেলার ছলে এগুলো কিন্তু আমরা করতেই পারি, ঠিক আছে। বিভিন্ন রকম আমরা রেইনবো রাখতে পারি, 7টা রঙের রেইনবো, সেখান থেকে আমরা তাকে রেইনবো সম্পর্কে বলতে পারবো, তারপর সেখান থেকে আমরা 7টা কালার তাদেরকে বলতে পারবো, হ্যাঁ, আমরা সূর্য রাখতে পারবো, বিভিন্ন রকম কিন্তু ভাবে সাজানো যায়। আমরা জানিও যে বিভিন্ন স্কুল আছে, মডেল স্কুলগুলো না, এক একটা স্কুল আমরা দেখেওছি, বিভিন্ন ইউটিউবে খবরও দেখেছি যে পরপর পরপর যে রুমগুলো রয়েছে একটা ট্রেনের কম্পার্টমেন্ট যে কালার হয় সেই পেইন্ট করা হয়েছে, মানে বাইরে থেকে দেখে মনে হচ্ছে না আমরা ক্লাসরুমে ঢুকছি না, আমরা ট্রেনে উঠছি কোথাও ঘুরতে যাওয়ার জন্য। তো এই যে এইরকম যে মজাদার যে বিষয়গুলো আমরা তুলে ধরতেই পারি ক্লাসরুমে, ঠিক আছে। তাহলে একটা ক্লাসরুম আমরা এইভাবে সাজাতে পারি। নেক্সট রয়েছে যে প্রাইমারি স্কুলে অডিও ভিজুয়ালের কি গুরুত্ব, অডিও ভিজুয়াল ক্লাসের কি গুরুত্ব। এই যে যেটা আমি এতক্ষণ বললাম সেটার সাথে লিঙ্কটা নিয়ে কিন্তু আমরা এটাকে বলতে পারি যে আমরা ক্লাসকে মোর অ্যাট্রাক্ট করবার জন্য তাদেরকে আমরা কিন্তু সেখানে কি করতে পারি, অডিও ভিজুয়াল ক্লাসের ব্যবস্থা করতে পারি। সেটা আমরা কমিটির সাথে কথা বলে যদি সম্ভব হয়, আমাদের এসআই অফিসের সাথে কথা বলে যদি সম্ভব হয় একটা রুমে যদি আমরা একটা ছোটো টিভির ব্যবস্থা করতে পারি, তাহলে আমরা অডিও ভিজুয়ালের মাধ্যমে বিভিন্ন রকম কার্টুন চরিত্র, বিভিন্ন রকম কবিতা আবৃত্তি, বিভিন্ন রকম ড্রয়িং ক্লাসেস, বিভিন্ন রকম কালার চেনানোর পদ্ধতি কিন্তু আমরা অডিও ভিজুয়ালের মাধ্যমে করতে পারি। কারণ দেখা যায় যে আমি যদি 30টা বা 25টা বাচ্চাকে নিয়ে পড়াই, আমি যদি আতা গাছে তোতা পাখিও বলি, তার মধ্যে 10টা বাচ্চা 12টা বাচ্চা পড়বে, আর 10টা বাচ্চা বা 5টা বাচ্চা কিন্তু অন্যদিকে তাকিয়ে থাকবে বা মাথা নিচু করে থাকবে, তাদের ইচ্ছা করবে না। কিন্তু যদি আমরা টিভির মাধ্যমে অডিও ভিজুয়ালের মাধ্যমে দেখি, সারাদিনে একটা ক্লাস যদি আমরা রাখতে পারি, তাহলে কিন্তু 100% স্টুডেন্ট অ্যাট্রাকশন কিন্তু তার থাকবে টিভির দিকে, এবং কিছু দেখাচ্ছে, কার্টুন দেখছি বা যাই হোক, ওরা কিন্তু তাকিয়ে থাকে। দেখবে বাচ্চারা কার্টুন দেখে, কিন্তু তুমি খবর চালানো দেখবে খবর দিকে তাকিয়ে থাকে, তার মানে ওদের মূল আকর্ষণটা হচ্ছে টিভিটা চলছে। তো এর মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন রকম কালার চেনাতে পারি, তাদের ড্রয়িং ক্লাস করাতে পারি, তাদেরকে অডিও ভিজুয়ালের মাধ্যমে আমরা আবৃত্তি শেখাতে পারি। হ্যাঁ, তো সেটা আবৃত্তি বা ছড়া বা রাইমস যদি আমরা অডিও ভিজুয়ালের মাধ্যমে তাদেরকে শেখাতে পারি, সেটা কিন্তু আরও বেশি তাদের কাছে গ্রহণযোগ্য হয়। তো অডিও ভিজুয়াল ক্লাস অবশ্যই তার গ্রহণযোগ্যতা আছে, কিন্তু একটা লিমিটেশন আছে। সবসময় যদি আমরা টিভি দেখেই দেখাই, তাহলে সে বাড়িতে গিয়েও বায়না করবে আমাকে টিভিতে দেখাও, টিভিতে পড়াই। তাই পার ডে একটা করে ক্লাস যদি আমরা রাখতে পারি অডিও ভিজুয়াল, তাহলে সেটা খারাপ তো হবেই না, উপরন্তু আমরা কিন্তু আরও অ্যাডভান্স লেভেলে বাচ্চাদের কিছু শেখাতে পারবো, অনেক কিছু শেখানো যায় বিভিন্নভাবে অডিও ভিজুয়ালের মাধ্যমে। তো সেটা আমরা কিন্তু করতেই পারি, অবশ্যই এই একটা ভালো দিক অডিও ভিজুয়ালে আছে, ঠিক আছে, সেটা আমরা বলতে পারি। নেক্সট হচ্ছে কোশ্চেন হচ্ছে অ্যাকশন মোড টিচিং কি? অ্যাকশন মোড মানে কি? আমরা বিভিন্ন রকম অ্যাক্টের মাধ্যমে যে পড়াশোনাটা করা হয়, হ্যাঁ, বিভিন্ন যে অ্যাক্টিভিটির মাধ্যমে যে পড়াশোনাটা আমরা করানো হয় সেটাকে আমরা বলতে পারি অ্যাকশন মোড। মানে কীরকম, ধরো আমরা টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার ক্লাসে পড়াবো একটা রাইমস, তো এই তোমরা সবাই বলো আমার সাথে সাথে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, তারাও বলবে। এখানেও কিন্তু তাই সবাই পার্টিসিপেট করতেও পারে, আবার কেউ কেউ বোরও হতে পারে, নাও করতে পারে, চুপচাপ থাকতে পারে। কিন্তু আমি টিচার হিসেবে, অ্যাজ এ টিচার আমি যদি নিজে সেখানে দাঁড়িয়ে যদি অ্যাক্ট করে দেখাই যে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, চারিদিকে আমি দেখাচ্ছি, হ্যাঁ আকাশটা দেখাচ্ছি এইভাবে অ্যাক্ট করে যদি দেখাই, এবং প্রত্যেকটা বাচ্চাকে যদি আমরা বলি উঠে দাঁড়া, উঠে দাঁড়িয়ে হাত তুলে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার, এইভাবে যদি আমরা দুলে দুলে করাই, 100% স্টুডেন্ট কিন্তু সেখানে পার্টিসিপেট করবে এবং কমপ্লিটলি তারা কিন্তু বোর তো হবেই না এবং ব্যাপারটাকে এনজয় করবে। হ্যাঁ, তাতে করে শেখাও যায়। তারা কিন্তু বাড়িতেও কিন্তু এরকম দুলে দুলে পড়াশোনাটা করবে, জানো তো মা আজকে মিস বা আজকে স্যার কিন্তু আমাদেরকে এইটা করিয়েছেন, আমাদের এইভাবে শিখিয়েছেন, হ্যাঁ তাকে দেখাবে। তো যতবার এটা তারা প্র্যাকটিস করবে তত ভালো, তাদের কিন্তু ওই নাচের সাথে দোলার সাথে কিন্তু তারা আরও বেশি বেশি করে বলবে সেটা, এবং সেটা কিন্তু তাদের রেডি হয়ে যাবে। অতএব এটাকে বলা হয় অ্যাকশন মোড বা অ্যাক্টিভিটি মাধ্যমে পড়ানো। হ্যাঁ, তো এটা কিন্তু খুবই ইউজফুল একটা ক্লাসের জন্য। শুধু শুধু আমরা যদি বলি তোমরা বলো ভয় দেখিয়ে জোর করে, এটা কিন্তু হবে না, সবাই কিন্তু করবে না। এখন ওইটুকুটুকু বাচ্চাকে তো তুমি পানিশমেন্ট দিতে পারবে না, জোর করতে পারবে না, তাই না, কাঁদবে। কখনো কখনো দেখা যায় যে এইটুকুটুকু বাচ্চা হয়তো মা মা বলে বেরিয়ে যেতে চাইছে, তখন কিন্তু তাকে জোর করে আটকালে হবে না। তুমি যদি তাকে জোর করে আটকাও তাহলে সে কিন্তু আর ক্লাসের পরের দিন থেকে আসবে না, ভয় পাবে। তাই যখন তার মনে হবে যে না সে আর পড়তে চাইবে না, যখন টিচারদের মনে হবে, তখন তাকে কিন্তু একটু বাইরে যাওয়ার ব্যবস্থাও করতে হবে, যিনি কেয়ারটেকার আছেন তার দায়িত্বও দিতে হতে পারে। তো এগুলো একদম ছোটো বয়সে করাই যায়, কিন্তু 5 বছর তো এগুলো একদম প্রি প্রাইমারি সেকশন, মানে যে সমস্ত বেসরকারি স্কুলে এগুলো বেশি দেখা যায়, কিন্তু 5 বছর মানে সে মোটামুটি একটা স্টেবল কন্ডিশনে চলে আসে। তবুও তাও যদি কেউ প্রথম স্কুলে এলো, সে হতেই পারে মাকে ছাড়া থাকবে না, তখন কিন্তু তাকে একটু রিল্যাক্সেশন দিতে হবে বা ছাড়তেই হবে, ঠিক আছে। তো এই তিনটে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন হতে পারে ইন্টারভিউর জন্য, এবং তোমাদের অবশ্যই জানাও দরকার। যদি টিচারও হও তাও এগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো, যদি তোমার কাছে আমার কথা গ্রহণযোগ্য মনে হয়। তো বারবার বলেছি যে আমরা তোমাকে অ্যাডভাইস দিতে পারি, আমরা তোমাকে শেখাতে পারি, কিন্তু আলটিমেটলি তুমি কি করবে তোমার নিজস্ব চিন্তা ভাবনা দিয়ে কিন্তু তুমি এটাকে বিচার করবে যে হ্যাঁ আমি ঠিক বলেছি বা উনি স্যার ঠিক বলেছেন যে হ্যাঁ এটা তো হতেই পারে, সেটা কিন্তু তোমরা জানাবে। ভালো না লাগলে সেটাও আমাকে জানাও যে কমেন্ট করে, না স্যার আপনার এই কথাটা মানতে পারলাম না বা যাই হোক, ঠিক আছে। তো প্রত্যেকে ভালো থাকো, নেক্সট ক্লাসের জন্য ওয়েট করো, নেক্সট ক্লাস খুব তাড়াতাড়ি আমি দিচ্ছি। আরও এরকম প্রচুর ক্লাস কোশ্চেন্স রয়েছে তোমাদের জন্য তৈরি করেছি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কাছে তোমরা কমেন্টে জানাও, আমি তার উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। প্রত্যেকে ভালো থেকো, প্রিপারেশন নাও, ডেমনস্ট্রেশনের জন্য প্রিপারেশন নাও। ডেমনস্ট্রেশনের জন্য যদি কোনো হেল্প লাগে সেটাও আমার কাছে তোমরা বলতে পারো নির্দ্বিধায়, আমি তোমাদের যতটা সম্ভব আমার তরফ থেকে, বিদ্যার্থীর তরফ থেকে আমরা হেল্প করব। প্রত্যেকে ভালো থেকো, বিদ্যার্থীর সাথে থেকো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। প্লিজ একটা লাইক অন্তত চাই চাই, ঠিক আছে, যদি আসলেই লাইক মনে হয় তো। ভালো থেকো।